আন্দোলনের ভালো থাকেন আমাদের সহযোগিতা পাবেন তো পুলিশের মধ্যে প্রফেশনালিজম তো চেয়ারা দেখবেন না সেলিমুদ্দিন উদ্দিন সাহ রহিম উদ্দিন সাহেব দেখবেন হলো আইন নিয়ম সিস্টেম ডেভেলপ আমার দলের কোনো কেউ যদি কোনো চাঁদাবাজিতে পান ফায়ার করে দেন আমরা দেখবো আমি কিন্তু অন্য দলের হইলো সার দিবেন না চান্দাবাজ টেন্ডারবাজ এবং মানুষের উপরে জুলুম করে জমি দখল করে অন্যায় মামলা দেয় এটা খেয়াল রাখবেন এখন কিন্তু কিন্তু অন্যায় মামলা দিচ্ছে নির্দেশ কেন আমি মামলা সে যে দলই করে অন্য যে দল করার তো মানুষের অধিকারী আছে ভালো থাকবেন যে খুব ভালো এলাকা থাকতে চায় আপনি আমাদের সহযোগিতা পাবেন সকালে যারা আসতে পারে যোগাযোগ রাখবেন আমি যাচ্ছি আমার একটু বলতে